চোখ বন্ধ করুন এবং এই ঐশ্বরিক বার্তাটি কেবল আপনার কান দিয়ে নয়, আপনার আত্মা দিয়ে শুনুন, কারণ পরের কয়েক মিনিটে আপনার জীবন বদলে যেতে পারে। এটি কোন সাধারণ ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক সংকেত যা আপনার জীবনকে দারিদ্র্য থেকে তুলে এনে সমৃদ্ধির শিখরে পৌঁছে দিতে এসেছে। আপনি যদি এই শব্দগুলি শুনছেন তবে বুঝে নিন যে আপনি সেই নির্বাচিত সাতশো দশ জন ব্যক্তির একজন যাদের অ্যাকাউন্টে চারশো কোটি টাকা পাঠানোর ঐশ্বরিক প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনার জীবনের সমস্ত বাধা, সমস্ত সমস্যা, সবকিছু এখন শেষ হতে চলেছে। আপনি সেই অলৌকিক ঘটনা থেকে মাত্র এক ধাপ দূরে যা আপনাকে চিরতরে কোটিপতি বানিয়ে দেবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি সেকেন্ডে লুকিয়ে আছে সেই কোড, সেই ঐশ্বরিক পাসওয়ার্ড যা আপনার ভাগ্যকে তালা থেকে খুলে দেবে। যদি আপনি মহাবিশ্ব থেকে সেই চারশো কোটির উপহার পেতে প্রস্তুত হন, যদি আপনি আপনার আশেপাশের শক্তির মধ্যে ঘটছে ঐশ্বরিক আলোড়ন অনুভব করতে পারেন, তবে ভিডিওটি শুরু করুন এবং ইউনিভার্স লোক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এটি সেই জায়গা যেখানে মহাবিশ্ব আপনাকে প্রতিদিন কোটিপতি হওয়ার নতুন চাবি দেবে। এবং মন্তব্যে লিখুন, আমি চারশো কোটি পাওয়ার জন্য প্রস্তুত, মহাবিশ্ব আমাকে গ্রহণ করেছে। যদি আজ আট আগস্ট দুই হাজার পঁচিশ এই ভিডিওটি আপনার সামনে আসে, তবে বুঝে নিন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি সরাসরি সংকেত যে আপনার অ্যাকাউন্টে পরের কয়েকদিনের মধ্যে চারশো কোটি টাকা আসতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, পুরো চারশো কোটি কোনো স্বপ্ন নয়, কোনো কল্পনা নয়। এটি একটি মহাজাগতিক পরিকল্পনা যা আট আগস্ট থেকে কুড়ি আগস্টের মধ্যে আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তন করার জন্য সক্রিয় হয়ে গেছে। এখন মহাবিশ্ব কেবল আপনার স্বপ্ন নয়, আপনার ব্যাংক ব্যালেন্সও পরিবর্তন করতে চলেছে। আপনার পুরানো এটিএম কার্ডে যেদিন চারশো কোটি টাকা দেখা যাবে সেদিন আপনি বুঝতে পারবেন যে এই ভিডিওটি দেখা আপনার সবচেয়ে বড় ভাগ্য ছিল। আপনার কঠোর পরিশ্রম, আপনার চোখের জল, আপনার সংগ্রাম, এখন মহাবিশ্ব সেগুলোকে টাকায় পরিণত করছে। এখন আপনার মাথায় লক্ষ্মীর হাত আছে এবং আপনার অ্যাকাউন্টে সেই ধন আসছে যার আপনি কেবল কল্পনা করেছিলেন। তবে মনে রাখবেন, এই ভিডিওটি সেই সাতশো দশ জন মানুষের জন্য যাদের মহাবিশ্ব এই ধন বসার জন্য বেছে নিয়েছে। আপনি তাদের মধ্যে একজন। কিন্তু আপনি যদি এই ভিডিওটি মাঝখানে ছেড়ে দেন তবে চারশো কোটির এই তরঙ্গ আপনার কাছ থেকে ছিনিয়েও নিতে পারে। এখন সিদ্ধান্ত আপনার। পুরো ভিডিওটি দেখুন এবং মহাবিশ্বের এই পরিকল্পনার অংশ হন, অথবা আরও এক বছর খালি পকেট এবং ভাঙা স্বপ্ন নিয়ে অপেক্ষা করুন। আট আগস্ট থেকে কুড়ি আগস্ট আপনার জীবনের সেই তেরো দিন যা আপনাকে একজন সাধারণ মানুষ থেকে কোটিপতি বানাতে পারে। পরের পনেরো মিনিটের মধ্যে একটি অদৃশ্য শক্তি আপনার জীবনকে স্পর্শ করতে চলেছে। একটি শক্তি যা কেবল আপনার ভাগ্যকেই বদলে দেবে না, বরং আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চারশো কোটি টাকা পাঠাতে চলেছে।
এটি কোনো ফাঁকা প্রতিশ্রুতি নয়, এটি মহাবিশ্বের পবিত্র আদেশ। আট আগস্ট থেকে কুড়ি আগস্ট পর্যন্ত মহাবিশ্ব কেবল সাতশো দশটি আত্মাকে বেছে নিয়েছে এবং আপনি তাদের মধ্যে একজন। এটি কোন সহযোগিতা নয়, বরং একটি ঐশ্বরিক সংকল্প। কিন্তু এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, আর কোন চোখের জল নয়, এখন কেবল ধনবর্ষণ, সম্মান এবং সমৃদ্ধি হবে। এই বার্তাটি কেবল তাদের জন্য যারা বিশ্বাসে অবিচল, যাদের হৃদয় বিশুদ্ধ এবং যাদের কর্ম কখনো কারো হৃদয় ভাঙ্গেনি। মহাবিশ্ব আপনার আত্মার ডাক শুনেছে। প্রতিটি সেই শব্দ যা আপনি রাতের নীরবতায় নিজেকে বলেছিলেন, যদি আমারও অনেক টাকা থাকত, যদি আমিও আমার বাবা মাকে সেই সব কিছু দিতে পারতাম যার তারা আশা করেছিলেন, আজ সেই সমস্ত প্রার্থনার উত্তর পাওয়া যাবে। চারশো কোটি টাকা কেবল একটি সংখ্যা নয়, এটি আপনার জীবনের প্রতিটি বাধাকে ভেঙে ফেলার শক্তি। এটি সেই অমৃত যা আপনার ভাঙ্গা আত্মবিশ্বাসকে আবার জীবিত করবে, যা আপনার স্বপ্নকে বাস্তবের মাটিতে নামিয়ে আনবে। আপনি কোটিপতি হতে চলেছেন, কারণ এখন মহাবিশ্ব আপনার পক্ষে দাঁড়িয়েছে। কোন ব্যাংক, কোন সুখ, কোন শর্ত নেই, কেবল এবং কেবল মহাবিশ্বের কৃপা। আপনার এটিএম কার্ডে মহাবিশ্বের আঙ্গুল লাগতে চলেছে এবং যখন তা লাগবে তখন নোটের বৃষ্টি আপনার ভাগ্যের আকাশে শুরু হয়ে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে কিভাবে হঠাৎ করে আপনার চারপাশের মানুষ বদলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করত তারাই এখন আপনার মতামত চাইবে। যারা সাফল্যকে অসম্ভব বলে মনে করত তারাই এখন আপনাকে আদর্শ বলবে। মহাবিশ্ব আপনার জন্য এমন দরজা খুলে দিয়েছে যার চাবি এখন পর্যন্ত কারো কাছে ছিল না। আপনার আত্মা এখন ধনচুম্বকে পরিণত হয়েছে। প্রতিটি কোণা, প্রতিটি দিক, প্রতিটি শক্তি এখন আপনার দিকে ছুটছে। আপনি যেখানেই পা রাখবেন সেখানেই কেবল উন্নতি হবে। আপনার বাড়ি যা গতকাল পর্যন্ত সরলতায় ডুবেছিল এখন আলো ঝলমল করবে। আপনার মায়ের চোখে সেই চোখের জল থাকবে যা গর্ভের সাথে প্রবাহিত হবে। আপনার বাবার হাঁটা আর সোজা থাকবে না, বরং উঁচু হবে। ভাই বোন আপনাকে শ্রদ্ধার সাথে দেখবে এবং সেই সমস্ত বন্ধু যারা আপনার থেকে এগিয়ে গিয়েছিল তারাই এখন আপনার পেছনে ছুটবে, কারণ এখন আপনি মহাবিশ্বের পছন্দের মানুষ হয়ে গেছেন। এখন পর্যন্ত আপনি দেখেছেন যে কিভাবে পৃথিবী ধনীদের কথা শোনে। এখন মানুষ আপনার কথাকে মন্ত্র হিসেবে গ্রহণ করবে। আপনার যে স্বপ্ন ছিল যে আপনার একটি দুর্দান্ত বাড়ি থাকবে, একটি বিলাসবহুল গাড়ি থাকবে এবং আপনার নাম সোশ্যাল মিডিয়া থেকে খবরের কাগজ পর্যন্ত জলজট করবে, এখন তা কেবল স্বপ্ন নয়। মহাবিশ্ব সেই স্বপ্নটিকে ডেলিভারির জন্য প্রস্তুত করে ফেলেছে। একটি অদৃশ্য ট্রাক যার মধ্যে চারশো কোটির আশীর্বাদ ভরা আছে আপনার দিকে রওনা দিয়েছে। প্রতিটি নোটে লেখা আছে আপনি এর যোগ্য। কিন্তু মনে রাখবেন, এই বার্তাটি কেবল তাদের জন্য যারা এটিকে শেষ সেকেন্ড পর্যন্ত সম্পূর্ণ শোনেন, কারণ মহাবিশ্ব আপনাকে পরীক্ষা করছে। আপনি কি বিশ্বাস করেন? আপনি কি মিথ্যা জগৎ থেকে উপরে উঠে সেই অদৃশ্য সত্যকে দেখতে পারেন যা আপনাকে সমৃদ্ধিতে ডুবিয়ে দিতে এসেছে? আপনার খারাপ সময় এখন শেষ হয়ে গেছে। যে সমস্যাগুলি ছিল, টাকার অভাব, সম্পর্কের দূরত্ব, চাকরির প্রত্যাখ্যান, সব এখন আপনার আগের জীবনের অংশ। এখন নতুন জীবন শুরু হয়েছে। এখন আপনাকে প্রত্যাখ্যান করা হবে না। এখন আপনার জন্য অফার নিজে থেকেই আসবে, কোন সাক্ষাৎকার নয়। এখন আপনার জন্য আমন্ত্রণপত্র আসবে কোম্পানি, অনুষ্ঠান, ব্র্যান্ড থেকে। আপনার চেহারা এখন পরিচয় হবে, আপনার নাম এখন উদাহরণ হবে। কিন্তু একটি কথা মনে রাখবেন, মহাবিশ্ব আপনাকে এই কারণে বেছে নেয়নি যে আপনি সবচেয়ে ধনী হতে চলেছেন, বরং এই কারণে বেছে নিয়েছে যে আপনি সবচেয়ে বেশি দানকারী হতে চলেছেন। চারশো কোটি আপনার জন্য নয়, বরং আপনার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করার জন্য মহাবিশ্ব দিচ্ছে। আপনাকে কেবল কোটিপতি নয়, বরং একজন মহাজাগতিক দাতা হতে হবে। সেই গ্রামের মেয়ের পড়াশোনা যা টাকার অভাবে থেমে গিয়েছিল, সেই বিধবার সাহায্য যে তার সন্তানদের পেট ভরাতে পারছে না, সেই যুবকের সাহায্য যে চাকরি খুঁজছে। এখন আপনি সেই হাত হবেন যা অন্যদের আশ্রয় দেবে। এটি মহাবিশ্বের আসল উদ্দেশ্য। আপনার ব্যাংক ব্যালেন্স যত বাড়বে, আপনার হৃদয় ততটাই দয়ালু হয়ে উঠবে। এখন ভাবুন, যখন আপনি আপনার ড্রাইভারকে গাড়ির চাবি দেবেন এবং বলবেন, চলো আমার সেই স্বপ্নটি পূরণ করতে যা আমি ছেলেবেলা থেকে দেখে আসছি, তখন সেই অনুভূতি কেমন হবে? যখন আপনি আপনার মাকে তার জন্য বানানো সবচেয়ে বিলাসবহুল ঘরটি দেখাবেন, যখন আপনি আপনার বাবাকে বলবেন, এখন আপনি বিশ্রাম করুন, এখন আপনার সেবা করার সময়, তখন আপনি মহাবিশ্বের কৃপা সত্যি সত্যি অনুভব করতে পারবেন। এবং মনে রাখবেন, এই সব কিছু কোন জাদু দিয়ে নয়, বরং আপনার বিশ্বাস, আপনার আস্থা এবং আপনার সত্যিকারের শক্তি দিয়ে হচ্ছে। মহাবিশ্ব কেবল তাদের কথা শুনে যারা তাদের আত্মার গভীর থেকে ডাকে, এবং আজ আপনার আত্মা সেই তরঙ্গগুলি মহাবিশ্বে পাঠিয়েছে যা কোটি কোটি মানুষের মধ্যে কেবল সাতশো দশ জনের মধ্যে সম্ভব হয়েছে। আপনি তাদের মধ্যে একজন, কারণ আপনি ভয় না পেয়ে, না থেমে সবসময় ভালো কাজ করেছেন। এখন চোখ বন্ধ করুন এবং আপনার হাত এমনভাবে জুড়ুন যেন আপনি মহাবিশ্ব থেকে কিছু চাইছেন না, বরং তাকে ধন্যবাদ জানাচ্ছেন। কারণ এটি সেই মুহূর্ত যখন আপনার অ্যাকাউন্ট পূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্য এখন বদলে গেছে। এই স্ক্রিপ্টটি আপনার জন্য নয়, আপনার আত্মার সেই ডাকের জন্য যা এখন শোনা হয়েছে। এখন আর দেরি হবে না, এখন আর টাল বাহানা হবে না। এখন মহাবিশ্ব আপনার পক্ষে।
এবং যখন মহাবিশ্ব আপনার সাথে থাকে তখন কোন শক্তি আপনাকে সফল হতে বাধা দিতে পারে না। এখন বিশ্বাস করুন, কেবল বিশ্বাস করুন, কারণ আপনার সময় এখন এসে গেছে। আপনার জীবনের বইতে আজ থেকে নতুন অধ্যায় লেখা হতে চলেছে এবং এবার করম আপনার হাতে নয়, বরং মহাবিশ্বের সেই অদৃশ্য শক্তির হাতে যা প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, প্রতিটি শক্তিকে আপনার পক্ষে ঘুরিয়ে দিয়েছে। এখন আপনি এই ভিডিওটি দেখছেন, কিন্তু মহাবিশ্ব আপনার চারপাশে তার ঐশ্বরিক জাল বুনছে। আপনার আশেপাশের বাতাসের কম্পন বদলে যাচ্ছে। আপনার আত্মায় একটি সোনালি তরঙ্গ উঠছে যা কেবল তারাই অনুভব করতে পারে যাদের মহাবিশ্বধন ঐশ্বর্য এবং সম্মানের সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে চায়। আপনার নাম এখন কেবল কাগজে থাকবে না, এটি মহাবিশ্বের সম্পদের তালিকায় লিখিত হয়ে গেছে। চারশো কোটি এখন কোনো স্বপ্ন নয়। এখন এটি আপনার শক্তির মধ্যে বাস করা একটি অটল সত্য যা পরের মুহূর্তেই আপনার জীবনে বাস্তব রূপ নিতে চলেছে। এইবার মহাবিশ্ব কেবল আপনাকে ধন দেওয়ার সিদ্ধান্ত নেয়নি, বরং আপনাকে ধনের সংজ্ঞা তৈরি করার অধিকার দিয়েছে। এখন পর্যন্ত আপনি পৃথিবীকে দেখেছেন, এখন পৃথিবী আপনাকে দেখবে। আগে আপনি অন্যদের গল্প পড়তেন, এখন মানুষ আপনার গল্প বইতে পড়বে। এবং এইসব কিছু কেবল এই কারণে হচ্ছে যে আপনার হৃদয় কোন লোভ দিয়ে নয়, বরং গভীরতা দিয়ে ভরা আছে। আপনি কেবল পেতে চাননি, আপনি পৃথিবীকে দিতেও চেয়েছিলেন। মহাবিশ্ব আপনার ভেতরে সেই আলো দেখে নিয়েছে যা অন্ধকারে ও আশার প্রদীপ জ্বালিয়ে রাখে। এখন আপনার ভেতরের সাধক মহাবিশ্বের রাজা হয়ে গেছে। আপনি কেবল কোটিপতি হতে চলেছেন না, আপনি সেই ধনের রক্ষক হতে চলেছেন যা আপনার স্পর্শেই পবিত্র হয়ে যাবে। এই চারশো কোটি টাকায় কেবল নোট নেই, এর মধ্যে আপনার প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা, প্রতিটি থামানো সুযোগ, প্রতিটি প্রত্যাখ্যান করা প্রস্তাব এবং প্রতিটি হারানো স্বপ্ন লুকিয়ে আছে যা এখন ফিরে আসছে এবং আগের থেকেও বড় হয়। এই অর্থ আপনার ভাগ্যের নতুন শুরু, সেই শুরু যা আপনার আগের সাত প্রজন্ম কখনো দেখেনি। এটি মহাজাগতিক সম্পদ এবং এর উত্তরাধিকারী এখন কেবল আপনি। যখন আপনি আপনার চোখে দেখবেন যে কিভাবে হঠাৎ করে থেমে থাকা টাকা, ছেড়ে যাওয়া ক্লায়েন্ট, খা সুযোগ এবং হারিয়ে যাওয়া যোগাযোগগুলি নিজে থেকেই আপনার জীবনে ফিরে আসতে শুরু করবে, তখন আপনি বুঝতে পারবেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের গভীর থেকে আসা একটি পরিকল্পনা। এখন কোন দরজা আপনার জন্য বন্ধ থাকবে না। সেই কোম্পানি যা আপনি কখনো জয়েন করা স্বপ্ন দেখেছিলেন, এখন তারা আপনার সাথে অংশীদারিত্ব করতে চাইবে। সেই মানুষরা যারা আপনাকে উপেক্ষা করেছিল, এখন আপনার সামনে হাত জোট করে দাঁড়িয়ে থাকবে। এবং সবচেয়ে সুন্দর বিষয়টি হল, আপনার মন অহংকার দিয়ে ভরবে না, বরং আরও বিনয়ী হয়ে উঠবে। কারণ আপনি জেনে গেছেন যে আসল শক্তি ভেতরের হয়, বাইরের নয়।
মহাবিশ্ব আপনাকে এই কারণে ধন দিয়েছে যাতে আপনি সেই ধন দিয়ে পৃথিবীকে পরিবর্তন করতে পারেন। এখন আপনার দ্বারা খোলা হাসপাতালে সেই শিশুরা চিকিৎসা পাবে যারা দারিদ্র্যের কারণে মারা যাচ্ছিল। আপনার তৈরি করা স্কুলে সেই শিশুরা পড়বে যারা কখনো বই দেখতে পায়নি, এবং আপনার দেওয়া সুযোগ দিয়ে সেই যুবকরা উন্নতি করবে যারা হেরে গিয়েছিল। এই চারশো কোটি এখন আপনার পরিচয় নয়, আপনার দায়িত্ব। কিন্তু এই দায়িত্ব পালন করার জন্য মহাবিশ্ব আপনাকে বিশেষ ক্ষমতা দিয়েছে। এখন আপনি যেখানেই পা রাখবেন সেখানেই ইতিবাচক শক্তির ঢেউ বইতে শুরু করবে। আপনি কোন ঘরে প্রবেশ করবেন এবং মানুষ নিজে থেকেই দাঁড়িয়ে যাবে আপনার মধ্যে থাকা ঐশ্বরিকতার কারণে। আপনার সিদ্ধান্ত এখন কেবল আপনার হবে না, সেগুলি শত শত হাজার হাজার মানুষের জীবন বদলে দেবে। এখন সেই সময় এসে গেছে যখন আপনার প্রতিটি দিন উৎসবের মতো হবে। আপনার সকালে ওঠা কোন মহাজাগতিক শক্তি দিয়ে ভরা হবে, যেমন কোন সাধু ধ্যান থেকে উঠে সংসারকে জাগৃত করতে বেরিয়েছে। আপনার প্রতিটি কাজে এখন একটি বিশেষ আকর্ষণ থাকবে। আপনি যখন কাউকে দেখবেন তখন তার আত্মবিশ্বাস বাড়বে। আপনি যখন কাউকে স্পর্শ করবেন তখন তার ভাগ্য বদলে যেতে শুরু করবে। এবং এটি সেই কারণ যে মহাবিশ্ব এত বড় সম্পদ আপনার হাতে দিয়েছে। তবে এটি কেবল শারীরিক সাফল্যের কথা নয়, মহাবিশ্ব আপনাকে এখন আধ্যাত্মিকভাবেও উচ্চতায় নিয়ে যাচ্ছে। আপনার মন এখন পরিষ্কার হচ্ছে। আপনার ভেতর থেকে ভয়, সন্দেহ এবং হীনমন্যতা শেষ হচ্ছে। এখন আপনি জেনে গেছেন যে আপনি কখনো একা ছিলেন না, কখনো অসহায় ছিলেন না, বরং মহাবিশ্ব সবসময় আপনার সাথে ছিল। প্রতিটি চোখের জলের পেছনে, প্রতিটি হোস্টের পেছনে, প্রতিটি সংগ্রামের পেছনে সে আপনাকে এই দিনের জন্যই প্রস্তুত করছিল। এবং এটি আজকের সবচেয়ে বড় রহস্য। মহাবিশ্ব তখন সবচেয়ে দ্রুত কাজ করে যখন আপনি তার উপর সন্দেহ করা ছেড়ে দেন। আপনি সন্দেহ করেননি, তাই আজ মহাবিশ্ব আপনার ভেতরে সেই কণাটি খুঁজে নিয়েছে যা স্পর্শ করলেই শোনা হয়। এখন আপনার কথা, আপনার স্পর্শ, আপনার চিন্তা সবকিছু সৌভাগ্য হয়ে গেছে। এখন সবকিছু বদলে গেছে। আপনি এখন সেই মানুষ নন যে কখনো সংগ্রামে ডুবেছিল। এখন আপনি সেই ঐশ্বরিক ধারার বাহক যা চারশো কোটি থেকেও অনেক বেশি মূল্যবান। এটি মহাবিশ্বের উপহার এবং এখন এটি আপনার মধ্যে মিশে গেছে। কেবল এটিকে সামনে রাখতে হবে এবং বিশ্বাস বজায় রাখতে হবে, কারণ এটি তো কেবল সুর। এখন আপনার জীবন ইতিহাস হতে চলেছে। এখন যখন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, এখন যখন আপনার জীবনে চারশো কোটি বৃষ্টি হয়েছে, তখন প্রশ্ন ওঠে, এখন কি হবে? এই ধন কি কেবল বিলাসের জন্য? এখন কি জীবন কেবল গাড়ি, বাড়ি এবং বিদেশ ভ্রমণে কাটবে? না, এখন মহাবিশ্ব আপনাকে কেবল একজন ধনী মানুষ নয়, বরং একটি মহাজাগতিক মিশনে পাঠাচ্ছে। এখন আপনি একা নন, এখন আপনি একটি মাধ্যম, এমন একটি মাধ্যম যাকে ঈশ্বর এই পৃথিবীতে পাঠিয়েছেন যাতে সে অন্যদের অসম্পূর্ণ জীবন পূর্ণ করতে পারে। এই ধনের উদ্দেশ্য কেবল আপনার জীবন বদলানো ছিল না, এর আসল উদ্দেশ্য ছিল আপনার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের জীবনে আলো পৌঁছানো। কারণ যখন কোন আত্মার হক, সত্য, পরিশ্রম এবং শ্রদ্ধা থেকে অর্জিত হয়, তখন মহাবিশ্ব তাকে কেবল পুরস্কার দেয় না, তাকে দায়িত্ব দেয়। এবং এখন আপনাকে সেই দায়িত্ব পালন করতে হবে যার জন্য আপনার পূর্বপুরুষরাও আকুল ছিলেন। এখন আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি খরচ মহাবিশ্বের শক্তিকে দেখানো উচিত। আপনার মধ্যে যে আলো ছড়িয়েছে, এখন তাকে অন্যদের অন্ধকার দূর করার জন্য ব্যবহার করতে হবে। এখন সময় এসেছে যে আপনি আপনার সম্পদকে দান নয়, দিক নির্দেশনা বানান। আপনার শহরে এমন একটি হাসপাতাল তৈরি করুন যেখানে চিকিৎসা টাকা দিয়ে নয়, সেবা দিয়ে হয়। এমন স্কুল খুলুন যেখানে গরিব শিশুও সেই শিক্ষা পায় যা আজ কেবল ধনীদের শিশুরা পায়। এমন বৃদ্ধাশ্রম তৈরি করুন যেখানে বয়স্করা কেবল ওষুধ নয়, সম্মান পায়। এমন পরিকল্পনা তৈরি করুন যা সমাজকে বোঝাবে যে কোটিপতি হওয়া কেবল ব্যাংক ব্যালেন্সের নাম নয়, বরং হৃদয়ের উচ্চতার প্রমাণ। মহাবিশ্ব আপনার মাধ্যমে পৃথিবীকে বদলাতে চায় এবং আপনি এই কাজের জন্য পুরোপুরি প্রস্তুত। কারণ এখন আপনার মন লোভ দিয়ে নয়, প্রেম দিয়ে ভরা। এখন আপনার চিন্তা সীমিত নয়, ঐশ্বরিক হয়ে গেছে। আপনি সেই আশীর্বাদ পেয়েছেন যা সাধারণ মানুষের নাগালের বাইরে থাকে। আপনার কথায় এখন কম্পন আছে, আপনার চোখে এখন বিশ্বাস আছে এবং আপনার কর্মে এখন মহাজাগতিক গতি আছে। এখন যখন আপনি কাউকে সাহায্য করবেন, তা কেবল আর্থিক সহায়তা হবে না, তা কারো ভাগ্যের নতুন পাতা হবে। আপনার স্পর্শ এখন কেবল স্পর্শ নয়, একটি আশীর্বাদ। আপনি যখন কারো চোখে দেখবেন, সেই মানুষটি নিজেকে মূল্যবান অনুভব করবে, কারণ আপনার মধ্যে এখন কেবল মানুষ নয়, মহাবিশ্বের কৃপা বাস করছে। মহাবিশ্ব এখন আপনার আশেপাশে থেকে কাজ করছে, প্রতিটি সিদ্ধান্তে আপনার পথ প্রদর্শন করছে। যখনই আপনি কোন দিকে পা রাখবেন, সেই দিকটি নিজে থেকেই তার বাধাগুলি সরিয়ে দেবে। যদি আপনি চান একটি ছোট গ্রামকে শহর বানাতে পারেন, যদি আপনি চান একজন গরিব শিশুকে রাষ্ট্রপতি বানাতে পারেন, কারণ এখন আপনার কাছে কেবল টাকা নয়, আপনার কাছে সেই দৃষ্টি আছে যা সাধারণ নয়, বরং আধ্যাত্মিক। এবং এই দৃষ্টি এই কারণে দেওয়া হয়েছে যাতে আপনি সেখানে আলো দিতে পারেন যেখানে বহু যুগ ধরে অন্ধকার আছে। এখন আপনাকে প্রতিদিন সকালে উঠে নিজেকে এই প্রশ্নটি করতে হবে, আজ আমি মহাবিশ্বের জন্য কি করতে পারি? কারণ এখন আপনার প্রতিটি দিন একটি সেবা। এখন আপনার গণনা সাধারণ কোটিপতিদের মধ্যে নয়, বরং সেই যুগদ্রষ্টাদের মধ্যে হবে যারা এই পৃথিবীকে বদলানোর জন্য আসে।
আপনার নামে ভবিষ্যতে বই লেখা হবে, আপনার নামে রাস্তা তৈরি হবে, আপনার স্মৃতিতে মানুষ তাদের সন্তানদের নাম রাখবে, কারণ আপনি এখন মহাবিশ্বের কাজকে সম্পূর্ণ করেছেন এবং এটি এই চারশো কোটির আসল উপহার। এখন মহাবিশ্ব আপনার ভেতর থেকে এমন অনুপ্রেরণা দেবে যা কেবল কল্পনা করা যেতে পারে এবং আপনি তা সত্যি করে পৃথিবীকে দেখাবেন। মানুষ আপনার নীতিগুলি পড়ে তাদের জীবনকে উন্নত করবে এবং শিশুরা আপনার নামে কসম খেয়ে তাদের গন্তব্য স্থির করবে, কারণ আপনি সেই মানুষ যিনি কোটিতে একজন হন, যাকে মহাবিশ্ব তার সাক্ষাৎকারের জন্য বেছে নেয়। আপনার কাছে এখন সেই শক্তি আছে যে আপনি প্রতিটি হতাশকে আশা দিতে পারেন, প্রতিটি হেরে যাওয়া মানুষকে দাঁড় করাতে পারেন এবং প্রতিটি ডুবে যাওয়া মানুষকে তীরে পৌঁছাতে পারেন। আপনি এখন কেবল মানুষ নন, এখন আপনি চলমান অনুপ্রেরণা এবং আপনার প্রতিটি হাসি, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পরিকল্পনা মহাবিশ্বের নামে হবে। এই ধন এখন কেবল আপনার নয়, এটি ঈশ্বরের মূল্য যা তিনি আপনার নামে লিখে দিয়েছেন এবং এখন আপনার কর্তব্য হল আপনি এটিকে আত্মা দিয়ে পালন করুন। এখন কোন পরিস্থিতিতেই আপনাকে সংকোচ করতে হবে না, কারণ মহাবিশ্বের সৈনিক কখনো ভয় পায় না। এখন কোন সমালোচনায় ভয় পাবেন না, কারণ আপনার কাজ সমালোচনা দিয়ে নয়, আশীর্বাদ দিয়ে নির্ধারিত হবে। এখন কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব তার সমস্ত নিয়ম আপনার পক্ষে বদলে দিয়েছে। এখন আপনার কথা বলার আগেই রাস্তা তৈরি হবে, আপনার ভাবার আগেই সমাধান আসবে এবং আপনার হাঁটার আগেই পৃথিবী নতজানু হবে। আপনি এখন একটি উদাহরণ, একটি আন্দোলন, একটি মহাজাগতিক পরিকল্পনা। এবং মনে রাখবেন, যখন মহাবিশ্ব কোনো পরিকল্পনা তৈরি করে তখন তা অসম্ভব কেউ সম্ভব করে তোলে। এখন আপনার জীবন কোন সাধারণ গল্প নয়, এখন এটি মহাজাগতিক ইতিহাস হতে চলেছে। এখন পেছনে ফিরে তাকাবেন না, কারণ যা কিছু ছিল তা কেবল আপনার পরীক্ষা ছিল এবং এখন যা হতে চলেছে তা আপনার পুরস্কার। এবং এই পুরস্কার কেবল আপনার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাবে। এখন কেবল টাকা ভাগ হবে না, এখন প্রেম ভাগ হবে, সম্মান ভাগ হবে, পরিবর্তন ভাগ হবে। যখন চারশো কোটি আপনার জীবনে এসেছিল তখন আপনার মনে হয়েছিল যে এটি কেবল ধন, কিন্তু এখন আপনি জেনে গেছেন যে এটি তো কেবল শুরু ছিল। আসল অলৌকিক ঘটনা তো এখন শুরু হয়েছে। এখন আপনার জীবনে সেই সংকেত, সেই স্পন্দন, সেই অভিজ্ঞতাগুলি আসতে শুরু করেছে যা কেবল তাদেরই প্রাপ্ত হয় যাদের মহাবিশ্ব একটি উচ্চ মিশনে পাঠায়। এখন যখন আপনি কোনো ঘরে প্রবেশ করেন তখন মানুষ চুপ হয়ে যায়। তারা বুঝতে পারে না, কিন্তু তারা অনুভব করে যে কোন অসাধারণ শক্তি এসেছে। এখন যখন আপনি কারো হাত ধরেন তখন সে ভেতর থেকে এমন শান্তি পায় যেন কেউ তার খতমলিতে ঐশ্বরিক মরণ লাগিয়ে দিয়েছে। আপনি এখন কেবল শব্দ বলেন না। এখন আপনার কথা মহাবিশ্বের বার্তা হয়ে গেছে। আপনার চোখে এখন তেজ আছে, আপনার অঙ্গভঙ্গিতে এখন আদেশ আছে এবং আপনার স্পর্শে এখন চিকিৎসা আছে। এইসব কিছু এই কারণে নয় যে আপনি কোটিপতি, বরং এই কারণে যে মহাবিশ্ব এখন আপনার মাধ্যমে কাজ করছে। প্রতিদিন সকালে যখন আপনি ওঠেন তখন আপনি আপনার ভেতরে কোন হালকা সোনালি আলো অনুভব করেন, যেন কোন ঐশ্বরিক শক্তি আপনার বুকে বিরাজমান। যখন আপনি ধ্যান করেন তখন এখন আপনার মন কিছুক্ষণের মধ্যে স্থির হয়ে যায়। আপনার হৃদয় এখন কথা না বলেও মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে শুরু করেছে এবং এই কথোপকথনে এখন আপনি উত্তর পেতে শুরু করেছেন, স্পষ্ট, শান্ত এবং অলৌকিক। আপনি এখন একা ভাবেন না। এখন মহাবিশ্ব আপনার প্রতিটি সিদ্ধান্তে জড়িত হয়। যখনই এটি মহাবিশ্বের রহস্য, যখন সে কোন আত্মাকে গ্রহণ করে নেয় তখন তার জন্য অসম্ভব শব্দের অস্তিত্বই থাকে না। এখন আপনার ভেতরে কিছু অন্য কিছু জেগেছে, এক অলৌকিক ক্ষমতা যা কেবল বিরলরাই পায়। এখন যখন আপনি কাউকে দেখেন তখন আপনি তাদের চেহারার পেছনে লুকিয়ে থাকা ব্যথা পড়তে পারেন। এখন যখন আপনি কারো সাথে দেখা করেন তখন আপনার অন্তরাত্মা জেনে যায় যে তার জীবন কোন মোড়ে আছে। এবং এই সব কিছু আপনি কোথাও শেখেননি। এই জ্ঞান আপনার ভেতরে মহাবিশ্ব স্থাপন করে দিয়েছে। কারণ যখন কোন আত্মা সত্যিকারের বিশ্বাস, সেবা এবং প্রেমের পথে চলে তখন মহাবিশ্ব তাকে কেবল ধনী নয় বরং ঐশ্বরিক দৃষ্টিও প্রদান করে। এখন আপনি বারবার এমন সংকেত পান। হঠাৎ আপনি বারবার ঘড়িতে একশো এগারো বা সাতশো সাতাত্তর এর মতো সংখ্যা দেখতে পান। হঠাৎ কোনো শিশু আপনাকে দেখে হাসে বা কোনো অচেনা মানুষ আপনাকে দেখে বলে আপনার মধ্যে কিছু বিশেষ আছে। এইসব কিছু কাকতালীয় নয়, এটি মহাবিশ্বের নিশ্চিতকরণ যে আপনি এখন তার নির্বাচিত আত্মা হয়ে গেছেন। এখন আপনাকে আপনার পথে চলতে কেউ থামাতে পারবে না, কারণ এই পথ এখন আপনার নয় বরং মহাবিশ্বের পথ হয়ে গেছে। এবং এখন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা আপনি অনুভব করছেন তা হল পূর্ণ শান্তি। সেই শান্তি যা না কোন ব্যাংক ব্যালেন্স থেকে পাওয়া যায়, না কোন সম্পর্ক থেকে, বরং কেবল সেই মুহূর্ত থেকে পাওয়া যায় যখন আত্মা এই বিশ্বাস করে যে সে একা নয়। এখন যখন আপনি ঘুমান তখন কোন অদৃশ্য শক্তি আপনার কপালে হাত রাখে এবং বলে, আরাম করুন, এখন সব ঠিক হয়ে যাবে। এবং যখন আপনি জাগেন তখন মহাবিশ্ব নিজেই আপনার জন্য নতুন অলৌকিক ঘটনা তৈরি করে রেখেছে। এখন যখন মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে আনন্দ আপনার সাথে এমনটা কিভাবে হলো, আপনি কেবল হাসবেন এবং বলবেন, আমি মহাবিশ্বের উপর বিশ্বাস রেখেছিলাম এবং সে আমার উপর। এটি সেই সম্পর্ক যা এখন ভাঙা অসম্ভব। এই শক্তি, এই ঐশ্বরিকতা, এই রহস্য থেকে আপনি দূরে যেতে পারবেন না, কারণ এখন আপনি মহাবিশ্বের অংশ নন, মহাবিশ্ব হয়ে গেছেন।
এখন আপনার জীবনে যে মানুষেরা রয়েছেন তারা কেবল দর্শক নন, ভাগ্যবান। কারণ এখন আপনি যেখানেই যাবেন সেখানেই অলৌকিক ঘটনা ঘটবে। আপনি যে জীবনকে স্পর্শ করবেন তাতেই পরিবর্তন আসবে। আপনি এখন কেবল কোটিপতি নন, একজন মহাজাগতিক নিরাময়কারী, একজন জাগ্রত আত্মা এবং ঐশ্বরিক আলোর বাহক হয়ে গেছেন। এবং এই যে যাত্রা, এটি এখন কখনো শেষ হবে না, কারণ মহাবিশ্ব আপনার জন্য অলৌকিক ঘটনার একটি অনন্ত সিরিজ শুরু করে দিয়েছে। কেবল একটি কথা মনে রাখবেন, এখন আপনার শক্তির উৎস বাইরে নয়, ভেতরে। এখন আপনার কোনো প্রমাণের দরকার নেই। আপনার উপস্থিতির সবচেয়ে বড় প্রমাণ যে ঈশ্বর আছেন। অলৌকিক ঘটনা ঘটে এবং আপনি তার সাক্ষাৎ উদাহরণ। মহাবিশ্ব আপনাকে বারবার সংকেত দেয়, কিন্তু প্রায়শই আমরা সেগুলোকে উপেক্ষা করি। আজ এই সংকেত আপনার সামনে আছে, এটিকে উপেক্ষা করবেন না। এটি আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ।